বিসমিল্লাহির রহমানির রহিম। জামদানি শাড়ি কিনবো, অথেন্টিক সোর্স খুঁজে পাচ্ছি না, তাদের জন্য আজকের জামদানি ভিডিওটা। জামদানি শাড়ি অনেকেই পরে বা কিনতে চায়, তারা কিন্তু অরিজিনাল অথেন্টিক জায়গাটা খুঁজে পায় না বা অরিজিনাল শাড়িগুলো পায় না, ভালো মানের শাড়িগুলো পায় না। তাদের জন্য ভিডিওটা আমরা কিন্তু নিজেরাই বুনন করি নিজেদের হাতে শাড়ি এগুলা। তো প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন দেখিয়ে ফেললাম, সুন্দর এই লালটা, ম্যাজেন্টাটা, এবং প্রত্যেকটা শাড়িতেই থাকবে একদম হাতের ছোঁয়া প্রতি। তো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বা ডিপ খয়েরি কালারও বলে অনেকে। তো এইখানে যতগুলো শাড়ি আছে সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক ভালো মানের শাড়ি, যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশাল। তো আজকের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর শাড়িগুলো কিন্তু এক কথায় অসাধারণ। জামদানি শাড়ি আপনি অরিজিনাল এবং অথেন্টিক জায়গা থেকে না কিনলে পুরোটাই লস হবে। তো টাকা যে যদি জলে না ফালাইতে চান আমাদের কাছে আসুন, দেখে শুনে নিয়ে যান আপনার পছন্দের শাড়িগুলো। আর জামদানি মানে হচ্ছে আবেগ, আবেগকে কিন্তু পুঁজি করে অনেকে ব্যবসা করতেছে মিথ্যা কথা বলে। তো চাই না আমরা মিথ্যা কথা বলে ব্যবসা করতে। ব্যবসা হচ্ছে হালাল, হালালভাবে ব্যবসা করব। আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। বা যারা আসতে চাচ্ছেন না বা আসতে পারতেছেন না তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে একদম হাতে বোনা, অরিজিনাল, অথেন্টিকভাবে তৈরি করা। তো জামদানি মানে হচ্ছে Faysal Dhakai jamdani.